জয় জগন্নাথ। রেশন দোকান থেকে প্রসাদ নিয়ে এলাম, দেখি ভিতরে কি আছে।
তারপরে ওটা না, ওটা কি কইব না কো না আরে দুজনে একটা লুকো গেছি, এই জন্য আসলে
এমন করে চিঠিছে, কিছু তো নাই মনে হচ্ছে রে। হ্যাঁ, এতেও দু নম্বরই দিদি। প্রসাদ তো নেই, শুধু একটা ফটো, এই একটা ফটো, এই যে প্রচারে তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। প্রসাদ নেই, শুধু একটি করে ছবি।
মানে এখানেও দু নম্বরই। আপনারা ভিডিওটা দেখলেন, তো কোথাকার ভিডিও সেটা ঠিক আমি জানি না, তবে কথা শুনে মনে হচ্ছে, সাইডে যারা কথা বলছেন কথা শুনে মনে হচ্ছে এটা পূর্ব মেদিনীপুরের দিকে ভাষা, তো সেদিকেরই ভিডিও। তো প্রসাদ দেওয়া হচ্ছে, যেটা প্যাকেটটা রয়েছে প্যাকেটে লেখা রয়েছে যে জগন্নাথ ধাম। মানে আপনি যদি আপনার বাবা, দাদু, কাকা কাউকে জিজ্ঞেস করেন যে ধাম কয়টি, তারা বলবে যে ধাম চারটি। তার মধ্যে একটা রয়েছে পুরীর ধাম, যেটা আমরা পুরীর জগন্নাথ ধাম বলে জানি। তো সেখানে নতুন করে digha-র কোথাও জগন্নাথ ধাম আছে বলে আজ পর্যন্ত কেউ জানে না। যদিও রাজ্য সরকার একটি মন্দির তৈরি করেছে, জগন্নাথ মন্দির, তবে সেটা কোনো অর্থেই কিন্তু ধাম নয়। যারা মূর্খ হিন্দুরা ওনার কথায় নাচছেন বা ওনার কথায় আবেগে ভেসে যাচ্ছেন যে হ্যাঁ দিদি যখন বলেছে ওটা ধাম ধাম, তাদের বলে রাখি এটা কিন্তু ধাম নয়, মন্দির। আপনার বাড়িতেও মন্দির থাকে, আপনার পাড়াতেও মন্দির আছে, আপনার গ্রামে হোক শহরে হোক কোথাও মন্দির রয়েছে। তো সেরকমভাবে এটাও একটা মন্দির, যেটা রাজ্য সরকার সরকারি টাকায় করেছে। এরকম শুনেছিলাম যে 250 কোটি টাকা মতো খরচ হয়েছে, এরকম শুনেছি।
তো সেখানে যখন এটা উদ্বোধন হয়, তারপরে মমতা ব্যানার্জি ঘোষণা করেছিল যে এই মন্দিরের প্রসাদ তিনি সবার বাড়িতে পৌঁছে দেবেন সরকারিভাবে, তো সবার বাড়িতে নাকি প্রসাদ পাঠানো হবে। তো তারই একটা তোড়জোড় চলছে, যাচ্ছে প্রত্যেকটা জায়গায়, কিছু জনের বাড়িতে গেছে অলরেডি, কোথাও কোথাও একটু দেরিতে পৌঁছচ্ছে, খুব ভালো কথা। তাহলে এই প্রসাদ কি মন্দির থেকে ডাইরেক্ট আসছে, দীঘার মন্দির থেকে? না, দীঘার মন্দির থেকে আসছে না। তার আগে বলে রাখি, আপনারা তো প্যাকেটটা উনি খুললেন, দেখলেন সেখানে একটা ছবি রয়েছে, জগন্নাথ দেবের ছবি রয়েছে এবং পেছনে লেখা রয়েছে যে প্রচারে কারা রয়েছে। সেটা তো অবশ্যই দিতে হবে, কেন প্রচারটাই হচ্ছে মেন কথা। সেটা যদি না লেখা যায় তাহলে তো অনেকটা বাদ হয়ে যাবে অনেক কিছু। তো যাই হোক, তারা এটাই লিখেছে যে প্রচারে অমুক এবং ভেতরে একটা ছবি রয়েছে, কোনো কিন্তু প্রসাদ নেই। মানে যেটা দেখানো হয়েছিল যে পেড়া তৈরি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, অমুক হচ্ছে, কিচ্ছু নয়, হচ্ছে কোথাও কোথাও যাচ্ছে, সব জায়গায় যে খালি প্যাকেট যাচ্ছে তা নয়, কোথাও কোথাও হয়তো পেড়া যাচ্ছে, এক পিস হয়তো আছে, দু পিস আছে, নেই এমনটা নয়। তো এখানে হয়তো শর্ট পড়ে গেছিল, মানে যিনি টেন্ডার নিয়েছেন তিনি হয়তো টাকা কম পেয়েছেন বা পাবেন কিনা সেই ভরসা করতে পারছেন না, তাই হয়তো কম বানিয়েছেন, তাই তিনি এই প্যাকেটের মধ্যে একটা ছবি দিয়ে দিয়েছেন, কোনো প্রসাদ দেননি। এবার আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে এই প্রসাদ যেটা আমি একটু আগে বলেছিলাম যে এটা কি ডাইরেক্ট মন্দির থেকে আসছে না, কিরকম ভাবে আসছে? এটা প্রত্যেক এরিয়া ওয়াইজ বড় বড় কোনো যদি মিষ্টির দোকান রয়েছে তাদেরকে অর্ডার দিয়ে দেওয়া হচ্ছে যে এতগুলো বাড়িতে দেওয়া হবে মিষ্টি, এতগুলো বাড়িতে প্রসাদ নয়, প্রসাদ কি করে হবে? মন্দিরে পৌঁছলো না, সেখানে ব্রাহ্মণ ঠাকুর পুজো করলেন না, সেখানে কোনো কিছুই হলো না, তো সেটা কি করে প্রসাদ হবে? সেটা তো প্রসাদ হবেই না। তো এইগুলো মিষ্টি দোকানে এইভাবেই টেন্ডার হয়েছে যে আপনারা এখানে তৈরি করবেন, প্যাকেট করে দেবেন, এই ছবিটা তার মধ্যে দিয়ে দেবেন, এবার যদি মিষ্টি যদি বাঁচলো তো দেবেন, না হলে আর দেওয়ার দরকার নেই। তো সেইভাবেই কিন্তু তৈরি হয়েছে, যেটা বোঝা যাচ্ছে। পূর্ব মেদিনীপুরের দিকে সেদিকে কথোপকথন এইরকম, তো সেটা আমরা জানি। মানে দু নম্বরই কাকে বলে, যারা 2011 সালের আগে জানতেন না তারা 2011 সালের পর থেকে ভালোভাবে শিখে গেছেন যে দু নম্বরই কাকে বলে। প্রত্যেকটা বিষয় দেখেছেন। আর এটা নতুন সংযোজন যে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ এবং সেখানেও দু নম্বরই, যদিও প্যাকেটের মধ্যে ধাম লেখা রয়েছে, মানে এনাদের ধারণা যদি ধাম না লেখা হয় তাহলে হয়তো মানুষ প্রসাদ খাবে না। আরে মানুষ প্রসাদ পেলে তো খাবে, তারপরে কি খাবে না খাবে সেটা তো পরের কথা, আগে প্রসাদটা মানুষের কাছে যাক। আবার অনেকে নিচ্ছেন না, সেটাও খবর আসছে যে অনেকে নিচ্ছেন না, কেন কেন নেবে বলুন? মানে অনেক রকম ঘটনা তো আপনারা দেখেছেন, মুর্শিদাবাদের দিকে কারা এই প্রসাদ, মানে প্রসাদ নাম দিয়ে কারা এইগুলো প্যাকেট তৈরি করছে, এগুলো হয় নাকি কোনোদিন?
মানুষ ধর্মকে বিশ্বাস করে। যিনি এই মন্দিরটা বানিয়েছেন তিনি নিজেকে হিন্দু প্রমাণ করবার জন্যই কিন্তু বানিয়েছেন। কেউ এটা ভাববেন না যে উনি হিন্দুদেরকে ভালোবাসেন, উনি কিন্তু ভালোবাসেন সেটা দেখানোর জন্য, তিনি হিন্দুদেরকে মানে মানেন সেটা বোঝানোর জন্য কিন্তু এত কিছু করেছেন। কিন্তু মানুষ তো জানেন, একবার যদি কারোর মন থেকে উঠে যায় তো দ্বিতীয়বার কারোর বাবার সাধ্য নেই যে তার মনে ফিরে আসবে। যাই হোক, যিনি এই কাজটা করেছেন তিনি অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু কাল লাভের লাভ কিছু হচ্ছে না। তার কারণ উনি বুঝতে পেরে গেছেন যে হিন্দুরা বরাবরই ধর্মে বিশ্বাসী, কোনো গোঁড়ামিতে নয়। তো এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি রাজ্যের। যে একটা মন্দির করা হলো, সেখান তো আপনারা দেখেছেন কি পরিস্থিতি হয়েছে, জগন্নাথ ধাম বলে চারিদিকে প্রচার করে দেওয়া হয়েছে। মানে একটা ন্যূনতম লজ্জা থাকা দরকার। আমি মন্দির তৈরি করেছি, আমি যদি প্রচার করি আমি একটি মন্দির তৈরি করেছি, তাহলে সেখানে লজ্জার তো কিছু নেই, খারাপেরও কিছু নেই। কিন্তু আমি সেটাকে কেন বলতে হবো যে এটা হচ্ছে জগন্নাথ ধাম, কারণ সবকিছু জানা সত্ত্বেও। আর মূর্খ হিন্দুরা কিছু রয়েছে, কিছু রয়েছে মূর্খ হিন্দু, মানে উনি যা বলেন সেটাই তারা বিশ্বাস করে যে হ্যাঁ দিদি যখন বলেছে তাহলে এটা জগন্নাথ ধাম। মানে ইতিহাস তো তারা কোনোদিন পড়েনি, পড়বে কি করে? ক্লাস 5 pass, 7 pass, 8 pass, মানে এরাই যদি হয় নেতা, নেতার চামচা, প্রধান, উপপ্রধান, তাহলে কি করে হবে? মানে এই হচ্ছে রাজ্যে, পুরো রাজ্য তো শিক্ষা ব্যবস্থা আপনারা তো দেখে নিয়েছেন অলরেডি শেষ হয়ে গেছে। আর সবকিছু ব্যবস্থা শেষ করে দেওয়ার পর যখন কোনো রাস্তা নেই, ধর্ম নিয়ে টানাটানি, তখন দেখাতে হবে যে হ্যাঁ আমি হিন্দুদেরকে ভালোবাসি, এবং তাদেরকে বোঝাতে হবে যে হ্যাঁ আমি হিন্দুদেরকে ভালোবাসি, তো সেই জন্য আমার মন্দির করা এবং মন পাওয়ার জন্য আমি প্রত্যেক বাড়িতে এই প্রসাদ পাঠাবো। প্যাকেট তো খুললেন, উনি দেখলেন আপনারা কি রয়েছে ভেতরে। যাই হোক, 2 নম্বরের দিক দিয়ে এখানেও উনি এগিয়ে রয়েছেন, এটা একটা প্রমাণ পাওয়া গেল। আর জগন্নাথ দেব, যাকে আমরা মানে ভগবান, আমাদের ভগবান, আমরা সবসময় যাকে আমাদের হৃদয়ে রাখি, তাকেও তিনি অপমান করতে ছাড়লেন না। তো উনি আছেন, উনি দেখছেন সবকিছু, উনি এর জবাব দেবেন, সেটা আমরা বিশ্বাস করি। আর সবাইকে বলবো যে এই ভণ্ড যিনি হিন্দু সাজার চেষ্টা করছেন তার থেকে দূরে থাকুন, তাতে আপনাদেরই ভালো হবে। উনি একটা সম্প্রদায়ের মানুষকে নিজের ভাই বোন কাকা জ্যাঠা বলে মানেন, আর বাকি যারা রয়েছেন তাদেরকে মানে জাস্ট ভোটটা পাওয়ার জন্য যেটুকু করার দরকার সেটা হচ্ছে উনি করে থাকেন। তাই ওনার থেকে যদি দূরে থাকেন আমার মনে হয় আপনার ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।